সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা সকল চাষি ভাইরা এই সময় আমন ধান চাষ করতেছি। আমন ধানের জমিতে ছত্রাকজনিত রোগের জন্য আমাদের ফলন কিন্তু কমে যায়। ধান রোপণের ষাট থেকে সত্তর দিনের মধ্যে আমাদের ধানের জমিতে খোলপচা রোগ আক্রমণ করে। আমরা অনেক চাষি ভাইরা জানি না আমাদের জমিতে কী জন্য খোলপচা রোগ আক্রমণ করে এবং এই খোলপচা রোগ আমরা কোন ছত্রাকনাশক দ্বারা আমরা নিয়ন্ত্রণ করতে পারব। আজকের আলোচনায় আমি থাকছি কৃষিবিদ মোহাম্মদ ইখলাস বাবু। কৃষি বিষয়ক কথা ফেসবুক পেজ এখনও যারা ফলো করে নাই অবশ্যই ফলো করবেন ও কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কৃষি বিষয়ক কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আমার চাষি ভাইরা বৎসরে তিনবার ধান রোপণ করে থাকে, কিন্তু আমার চাষি ভাইরা সঠিক পদ্ধতিতে ধান রোপণ করে না। ফলে কিন্তু আমাদের জমিতে ছত্রাকজনিত রোগ, ব্যাকটেরিয়াজনিত রোগ এবং পোকার আক্রমণ কিন্তু বেশি হয়। আমরা ধানের জমিতে যদি সঠিক পদ্ধতিতে ধান রোপণ করে থাকি তাহলে কিন্তু ছত্রাকজনিত রোগ, ব্যাকটেরিয়াজনিত রোগ এবং পোকা যে আক্রমণ করে এই আক্রমণের হাত থেকে কিন্তু আমরা অনেকটাই রক্ষা করতে পারব। ধান আমরা যদি লাইন পদ্ধতিতে ধান রোপণ করে থাকি তাহলে কিন্তু আমাদের ওই জমিতে সহজে খোলপচা রোগ আক্রমণ করে না। ধান রোপণের ষাট থেকে সত্তর দিনের মধ্যে আমাদের ধানের যে গুছা রয়েছে সেটা কিন্তু স্বয়ংসম্পূর্ণ হয়ে যায়। ফলে কিন্তু ওই জমিতে আলো এবং বাতাস প্রবেশ না করার ফলে আমাদের ধানের জমিতে খোলপচা রোগ আক্রমণ করে। আমাদের ধানের জমি যদি আমরা লাইন বা স্কিল পদ্ধতিতে ধান রোপণ করতাম তাহলে কিন্তু আমাদের জমিতে অতি সহজে খোলপচা রোগ আক্রমণ করতো না। আমাদের ধানের জমিতে খোলপচা রোগ আক্রমণ করলে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ধানের ফলন কমে যাওয়ার আশঙ্কা বেশি থাকে। তাই আমার চাষি ভাইদেরকে বলি, আপনারা ধান রোপণের সময় স্কিল পদ্ধতি অথবা লাইন পদ্ধতিতে আপনারা ধান রোপণ করবেন, তাহলে কিন্তু আপনার জমিতে ছত্রাকজনিত রোগ, ব্যাকটেরিয়াজনিত রোগ এবং পোকা যে আক্রমণ করে এটা থেকেও কিন্তু অনেকটা আপনারা সাশ্রয় পাবেন। এজন্যই আমার চাষি ভাইদেরকে বলবো, এই খোল পচা নিয়ন্ত্রণ করার জন্য বাংলাদেশে বাজারে সেরা পাঁচটি কোম্পানি আমি ছত্রাকনাশক নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণই দেখবেন এবং আমার পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন এবং লাইক কমেন্ট করবেন। চলুন আজকে আমরা জেনে নিব আমাদের বাংলাদেশে সেরা পাঁচটি কোম্পানি সেরা ছত্রাকজনিত রোগের জন্য ছত্রাকনাশক। প্রথমে আমি বলবো সিনজেন্টা বাংলাদেশ লিমিটেড, এই কোম্পানির এমিস্টার টপ খুবই ভালো মানের ছত্রাকজনিত রোগের জন্য ছত্রাকনাশক। আমাদের ধানের জমিতে খোলপচা রোগের জন্য প্রতি লিটার পানিতে এক মিলি এমিস্টার টপ আপনার ধানের জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আমাদের ধানের জমিতে খোলপচা রোগের হাত থেকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। দ্বিতীয় number Bayer Crop Science Bangladesh Limited, এই কোম্পানির নাটিভো সবচেয়ে জনপ্রিয় একটা ছত্রাকজনিত রোগের জন্য ছত্রাকনাশক। প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ থেকে এক গ্রাম করে আমাদের ধানের জমিতে ছত্রাকজনিত রোগের জন্য আমরা কিন্তু এই ছত্রাকনাশক ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের ধানের জমিতে খোলপচা রোগ নিয়ন্ত্রণ করতে পারবো। তৃতীয় মিমপেক্স অ্যাগ্রোকেমিক্যাল বাংলাদেশ লিমিটেড, বাংলাদেশে জনপ্রিয় একটা কোম্পানি। এই কোম্পানি রয়েছে এমিস্কোর। প্রতি লিটার পানিতে এক মিলি করে এমিস্কোর আপনার ধানের জমিতে প্রয়োগের মাধ্যমে আপনাদের ধানের ছত্রাকজনিত রোগ এবং খোলপচা রোগ কিন্তু আপনারা অতি সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। চতুর্থ Auto Crop Care Bangladesh Limited, এই কোম্পানি রয়েছে নাভারা, অনেক জনপ্রিয় একটা ছত্রাকজনিত রোগের জন্য ছত্রাকনাশক। প্রতি লিটার পানিতে এক মিলি নাভারা আপনার জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার ধানের জমিতে খোলপচা রোগের হাত থেকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। পঞ্চম ইনতেফা বাংলাদেশ লিমিটেড, এই কোম্পানি রয়েছে ফিদা, অনেক ভালো একটা জনপ্রিয় ছত্রাকজনিত রোগের জন্য ছত্রাকনাশক। প্রতি লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ থেকে এক গ্রাম করে ফিদা আপনার জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন, তাহলে আপনার ধানের জমিতে ছত্রাকজনিত রোগ যেমন খোলপচা এবং নেট ব্লাস্ট রোগের হাত থেকে আপনারা অতি দ্রুত নিয়ন্ত্রণ করতে পারবেন। আমি সকল চাষি ভাইদেরকে বলবো, বাংলাদেশের পাঁচটি জনপ্রিয় ছত্রাকজনিত রোগের জন্য ছত্রাকনাশক আমি আপনাদের মাঝে উপস্থাপন করলাম।
আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেই কোম্পানির ছত্রাকজনিত রোগের জন্য ছত্রাকনাশক আপনারা ব্যবহার করতে পারবেন। তবে সঠিক সময় সঠিক পরিমাণ আপনার ধানের জমিতে ব্যবহার করার চেষ্টা করবেন এবং আপনারা সঠিক পদ্ধতিতে ধান রোপণ করার চেষ্টা করবেন। তাহলে আপনার জমিতে খোলপচা, নিট ব্লাস্ট এবং গ্রিড ব্লাস্ট রোগের হাত থেকে আপনারা অতি সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।